অনেকদিন পর স্বস্তির জয় পেল ইন্টার মায়ামি। মেসি এবং লুইস সুয়ারেজের জোড়া গোল এবং টেইলরের এক গোলে মোট ৫ গোলে জয় পেল ইন্টার মায়ামি। ইন্টার মায়ামির জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত শনিবার রাত ৩টায় অরল্যান্ডো সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি। সেই ম্যাচে ৫-০ গোলের জয় পায় ইন্টার মায়ামি। চলতি বছরে ইন্টার মায়ামির সবচেয়ে বড় জয় এটি। বড় জয়ের ব্যবধানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে মেসি এবং সুয়ারেজ। এই ম্যাচে দুইজনই দুইটি করে গোল করেছেন। ম্যাচের শুরু থেকে অরল্যান্ডো সিটিকে বেশ চাপে রাখে ইন্টার মায়ামি। ম্যাচ শুরুর ৩ মিনিটের মাথায় লুইস সুয়ারেজের গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। ম্যাচের ১১ মিনিটে লুইস সুয়ারেজের গোলে ব্যবধান দ্বিগুণ করেন ইন্টার মায়ামি। তারপর ম্যাচের ২৯ মিনিটে টেইলরের গোলে ৩-০ গোলে লিড নেয় ইন্টার মায়ামি। প্রথমার্ধে ৩-০ গোলে এগিয়ে থাকার পর দ্বিতীয় অর্ধের ৫৭ মিনিটে মেসি গোল করেন। আবারও ম্যাচের ৬২ মিনিটে মেসির গোলে ৫-০ গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। তারপর আর কোনো দলে গোল করতে পারেনি। ম্যাচ শেষে ৫-০ গোলের জয় পায় ইন্টার মায়ামি। এই জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ইন্টার মায়ামি, তাদের পয়েন্ট ৭।